সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, মার্চ মাসে মোট 14 দিন ব্যাংক বন্ধ থাকবে বলে আরবিআই সূত্রে জানানো হয়েছে। তবে দেশের সমস্ত ব্যাংক যে একসঙ্গে বন্ধ থাকবে তা নয়। তবে কোন কোন রাজ্যে কোন কোন তারিখ ব্যাংক বন্ধ থাকবে তা বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার জন্য। তো চলুন দেখে নিই কী আপডেট রয়েছে আরবিআইয়ের তরফ থেকে ব্যাংক বন্ধ নিয়ে। মার্চ মাসে মোট 14 দিন ব্যাংক বন্ধ থাকছে। এগুলো ব্যাংকে যাওয়ার আগে অবশ্যই আপনাদের জেনে যাওয়া দরকার। চলুন দেখে নিই এক ঝলক। হয়েছে 2024 সালের ফেব্রুয়ারি মাসে সারা দেশে মোট 11 দিন কিন্তু ব্যাংক বন্ধ ছিল, আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে। তারপর মার্চ মাসে আবার সাপ্তাহিক ছুটি উৎসবের কারণে কিন্তু অনেক দিন ব্যাংক বন্ধ থাকবে। 2024 সালের মার্চ মাসে মোট 14 দিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে বলে আরবিআই সূত্রে জানানো হয়েছে। এর মধ্যে রয়েছে দ্বিতীয় এবং চতুর্থ শনি ও রবিবার সরকারি ছুটির দিন এবং কিছু আঞ্চলিক ছুটির দিন রয়েছে। ছুটির দিনগুলি ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলি দ্বারা নির্ধারিত হয়। তবে মার্চ মাসে কোন কোন দিন রাজ্যে ছুটি থাকছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, বলা হচ্ছে যে 1 মার্চ শুক্রবার চাপচর কুট উপলক্ষে, মিজোরামের চাপচর কুট উপলক্ষে 1 মার্চ বুধবার কিন্তু ব্যাংক বন্ধ থাকছে শুধুমাত্র মিজোরামের জন্য। 3রা মার্চ রবিবার সাপ্তাহিক ছুটির দিন থাকার জন্য সারা দেশে ব্যাংক অবশ্যই বন্ধ থাকবে, আপনারা জানেন। 4 মার্চ শুক্রবার মহাশিবরাত্রি, ত্রিপুরা, মিজোরাম, তামিলনাড়ু, সিকিম, আসাম, মণিপুর, ইটানগর, রাজস্থান, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গ, নয়াদিল্লি, গোয়া, বিহার, মেঘালয় ছাড়া সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ উল্লেখিত রাজ্যগুলি ছাড়া সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে 4 মার্চ শুক্রবার। 9 মার্চ শনিবার মাসের দ্বিতীয় শনিবার হওয়ার জন্য কিন্তু ব্যাংক সারা দেশের জন্য বন্ধ থাকবে। 10ই মার্চ রবিবার সাপ্তাহিক ছুটির দিন হিসাবে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 17ই মার্চ রবিবার সাপ্তাহিক ছুটির দিন হিসাবে ব্যাংক বন্ধ থাকবে সারা দেশে। 22শে মার্চ শুক্রবার বিহার দিবস, বিহার দিবস উপলক্ষে শুধুমাত্র বিহারের ব্যাংকগুলি বন্ধ থাকবে। 23শে মার্চ শনিবার মাসের চতুর্থ শনিবার, 23শে মার্চ শনিবার থাকার জন্য, অর্থাৎ চতুর্থ শনিবার থাকার জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকবে সারা দেশের জন্য। এবং 24শে মার্চ রবিবার থাকার জন্য, এটাও উইকেন্ড হলিডে থাকার জন্য সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 25শে মার্চ সোমবার হোলি জন্য কিন্তু কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু, মণিপুর, কেরালা, নাগাল্যান্ড, বিহার, শ্রীনগর ছাড়া হোলি উপলক্ষে কিন্তু সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ উল্লেখিত রাজ্যগুলি ছাড়া কিন্তু সারা দেশে হোলি উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। 26শে মার্চ মঙ্গলবার কিন্তু দ্বিতীয় দিন হোলির, এই উপলক্ষ কিন্তু উড়িষ্যা, মণিপুর এবং বিহারে ব্যাংক বন্ধ থাকবে। 27শে মার্চ বুধবার হোলি, হোলি উপলক্ষে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এবং যে 29শে মার্চ শুক্রবার গুড ফ্রাইডে, আপনারা জানেন তো গুড ফ্রাইডে উপলক্ষে ত্রিপুরা, আসাম, রাজস্থান, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ ছাড়া সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ গুড ফ্রাইডে শুধুমাত্র ত্রিপুরা, আসাম, রাজস্থান, জম্মু কাশ্মীর এবং হিমাচল এই স্টেটগুলো ছাড়া সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। 31শে মার্চ রবিবার সাপ্তাহিক ছুটির দিন হিসেবে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। তো ব্যাংকের ছুটির সময় গ্রাহকরা, তো জানিয়ে দেওয়া হলো যে মার্চ মাসে মোট 14 দিন কিন্তু ব্যাংক বন্ধ থাকছে সাপ্তাহিক ছুটির দিন সহ। তো ব্যাংকের ছুটির দিন সময় গ্রাহকরা অনলাইনে পরিষেবা ব্যবহার করতে পারবেন, কারণ UPI, mobile banking, internet banking কিন্তু আপনাদের জন্য খোলা থাকছে, এগুলো কিন্তু ছুটি থাকছে না। সুতরাং আপনারা এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো ইউপিআই ব্যবহার করে যত অর্থ স্থানান্তর করতে পারবেন, ক্যাশ উত্তোলনও করতে পারবেন, উইথড্রল করতে পারবেন, অর্থাৎ ইউপিআইয়ের বা অনলাইন ট্রানজ্যাকশন সমস্ত কিছু করতে পারবেন বাড়িতে বসে। এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই এবং আপনি নেট ব্যাঙ্কিং বা এটিএম ডিজিটাল পেমেন্টের মাধ্যমে কিন্তু কাজগুলি করে নিতে পারবেন। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।